আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। তারা ভরা ওই নীল আসমান দেখে জোড়াই পাবো আমার প্রাণ। আসসালামু আলাইকুম।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. আলহামদুলিল্লাহ, আপনারা অবগত আছেন যে আমরা এই মাদ্রাসা শুরুর পর থেকে নিয়ে এ পর্যন্ত আমাদের যে সমস্ত শিক্ষকরা এখানে শ্রম দিচ্ছেন তাদের অক্লান্ত পরিশ্রম কোনো টাকার মাধ্যমে পরিশোধ করা সম্ভব নয়। সেই সাথে সাথে গার্জেন যারা আছেন বিভিন্ন জায়গাকার, তারা তাদেরও অক্লান্ত পরিশ্রম, মাথার ঘাম পায়ে ফেলে বিভিন্ন রকম ভাবে তারা হালাল পথে উপার্জন করে তাদের ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে এই মাদ্রাসায় পঠন পাঠন করানোর জন্য আপনারা পাঠিয়েছেন। আমরা সেই সমস্ত সোনামণিদেরকে কিভাবে সঠিক শিক্ষা দেওয়া যায় এবং খুব দ্রুত কিভাবে তাদেরকে কোরআন মেমোরাইজ করা যায় তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করি। অর্থাৎ আমার শিক্ষক মন্ডলী যারা আছেন রাত দিন 24 ঘন্টা তাদের পিছনে শ্রম দিয়ে থাকেন এবং সেই সাথে সাথে আমাদের সন্তানেরা যারা এখানে পড়াশোনা করছে তারাও আলহামদুলিল্লাহ আমাদের কথা মতোই তারা অনুগত হিসাবে তারাও সেরকম ভাবে পড়াশোনা করে যাচ্ছে। যার কারণে আমরা প্রত্যেক ছুটির আগেই আমরা তাদের পড়াশোনা পারপাসে একটা হিসাব আমরা আপনাদের কাছে শোনাইতে পারি। একটা ছুটি থেকে নিয়ে আরেকটা ছুটি পর্যন্ত তাদের পড়াশোনার অগ্রগতি কতটা আমরা যখন গার্জেনের কাছে জানাই তখন তাদের পড়াশোনার স্পিডটা আরো বেড়ে যায় এবং সেই সাথে সাথে যারা ভালো পড়াশোনা করেছে 1-1.5 মাসের ভিতরে বা 2 মাসের ভিতরে সেই পড়াশোনাটা যখন গার্জেনকে শুনিয়ে দেওয়া হয় গার্জেন শুনতেও ভালো লাগে আর ছাত্রদের মনের ভিতরে একটা মনোবল বেড়ে যায় যে আগামীতে এর থেকেও আমি ভালো করব। আর সেই সাথে সাথে আমাদের কর্তৃপক্ষ আলহামদুলিল্লাহ তোমাদের কথা যত কম বলবো বা যত বেশি বলবো তত আরো কম বলা হবে মনে হচ্ছে, কেননা তারা আমাদের হাতে এমন ভাবে ছেড়ে দিয়েছে যে যেটা করলে ভালো হয়, যেমন ভাবে ভালো হবে ওনারা সব রকম পথ আমাদেরকে অবলম্বন করার জন্য সুযোগ দিয়েছেন।
সেই সাথে সাথে আমরা সেই দায়িত্ব নিয়ে আমরা সেই সন্তানদেরকে সেরকমভাবে শিক্ষা দিচ্ছি। তো আমরা মিটিং ডেকেছি, এই মিটিং এর পারপাসে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব। তার আগে আমরা যে রমজানের পর থেকে নিয়ে এ পর্যন্ত যতগুলো ছেলে আমাদের এখানে পড়াশোনা করেছে তাদের পড়াশোনার হিসাব একটা আমরা পেশ করবো আপনাদের সামনে আগে, তারপরে আমরা মত বিনিময় করব কিভাবে ছেলেদের পড়াশোনা বা পঠন পাঠন আরো উন্নত করা যায়, তার জন্য আমরা সেটা গার্জেনের সাথে এবং শিক্ষকের সাথে একটা বিনিময় হবে। তবে শুরুতেই আমি ছেলেদের পঠন পাঠন কে কেমন পড়াশোনা করেছে সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আর একটা কথা আপনাদের জানা দরকার আছে বলে মনে করি, সেটা হলো যে প্রত্যেকটা ছেলের পড়া আমাদের রেজিস্টার হয়, প্রত্যেক দিন কে কতটুকু পড়া দিয়েছে। আমাদের তিনটে বিভাগে বিভক্ত থাকে পড়াটাকে, সবক, সবক পাড়া এবং আমুক্তা। প্রত্যেক দিন এই তিনটি পড়া আমাদেরকে নিতে হয়। সবক মানে নতুন পড়া, সবক পাড়া মানে যে পাড়াতে সবক বা নতুন পড়া চলছে সেই সবকটা, সেই সবক পাড়াটা, আর সেই সাথে সাথে আমুক্তা মানে পেছনকার পড়াটাও যাতে সে ভুলে না যায় তার জন্য সেটাও আমাদের শোনা হয়। এবার এই তিনটে পড়া নিয়ে প্রত্যেক দিনের ক্লাস আমাদের হয়। এবার দেখা যাচ্ছে এই তিনটি পড়ার ভিতরে কোনো একটা ছেলে দেখা যাচ্ছে দুটো পড়া দিয়েছে, একটা পড়া দেয়নি। কেন দেয়নি সেই ছেলেটা সেই পড়াটা, সেটাও আমাদের রেজিস্টার বুকে লেখা থাকে। বা তিনটি পড়াই সে দেয়নি, কেন দেয়নি সেটাও আমাদের লেখা থাকে। সে অসুস্থতার কারণে দেয়নি বা ইচ্ছাকৃতভাবে দেয়নি বা বিনা কারণে সে পড়া দেয়নি, এই সমস্ত ব্যাপারটা কিন্তু লেখা থাকে। যার কারণে প্রত্যেকটা গার্জেনকে আমরা দুটা একটা ছুটি থেকে নিয়ে আরেকটা ছুটি পর্যন্ত তার ছেলে কেমন ভাবে পড়াশোনা করেছে না করেছে পাই টু পাই প্রত্যেক দিন অনুপাতে আমরা হিসাব শুনিয়ে দিতে পারবো। এবং আপনারা যদি চান তাহলে আপনাদের মোবাইলে আমরা সেই খাতার পেজের ছবি, আপনাদের নিজের নিজের সন্তানের ছবি আপনাদেরকে নিজে নিজে পাঠিয়ে দেবো। আর আমরা গ্রুপে সেন্ড করছি না, কেননা সবারই সন্তান তো দেখার প্রয়োজন নেই, নিজের সন্তান আপনি কেমন পড়েছে না পড়েছে সেটা আপনারা দেখা উচিত। আর শারীরিকভাবে তারা এই এতগুলো ছেলে, আমাদের এখন হিফজের ছেলে আছে প্রায় 47টা যারা হিফজ করছে, আরো কিছু নাজারা বা নোরানি আছে। তো হিফজ করা যে সমস্ত ছেলেরা আছে তাদের ভিতর থেকে কে কেমন পড়াশোনা করেছে এই ছুটির ভিতরে, সেই পড়াশোনার ভিত্তিতে আমরা যারা ভালো পড়াশোনা করেছে খুব অল্প দিনে তাদেরকে আমরা প্রাইজ দিয়ে আরো উদ্বুদ্ধ করবো আমরা বা উৎসাহিত করব। এবারে বলি, এই 47টা ছেলে তাদের ক্লাস চলেছে আমাদের 13 তারিখ পর্যন্ত, 26 তারিখের পর থেকে নিয়ে 27 তারিখ থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত আমাদের মোট মোটামুটি 47 দিন ক্লাস চলেছে। এই 47 দিনের ভিতরে অর্থাৎ 1 মাস 17 দিন ক্লাস চলেছে। আর 1 মাস 17 দিনের ভিতরে কে কেমন পড়েছে আপনাদের কাছে আমি পেশ করছি।
14-15 তারিখেও ক্লাস হয়েছে, কিন্তু।
হ্যাঁ, আর আমাদের গতকালকে এবং আজকে এই 14 এবং 15 তারিখের ক্লাস হয়েছে, কিন্তু এই দুটোর হিসাব আমরা এই মাসে ধরবো না, আমরা সামনের মাসে নিয়ে যাব, সামনের ছুটিতে নিয়ে যাব, সামনের মাসে মানে সামনের ছুটিতে নিয়ে যাব। তো যাই হোক, এই 1 মাস 17 দিনের ভিতরে আমরা প্রথম থেকে শুরু করছি। শরীফুল শেখ, শরীফুল শেখ এই ছুটির পরে এসে এ করেছে এক পারা 7 পেজ। এক একটা পাড়াতে থাকে 20টা করে পেজ হিফজ কোরআনের, তাহলে এক পেজ করে দিলে 20 দিনে এক পারা হয়ে যায়। আর ও করেছে এক পারা 7 পেজ, আর ছুটির আগে ওর সব মিলিয়ে ছিল 15 পারা 1 পেজ। তাহলে এই ছেলেটা এখন সব মিলিয়ে হলো 16 পারা 8 পেজ। এই ছেলেটা ছুটিতে এক পারা 7 পেজ করেছে এই এখানে এসে এই 47 দিনের ভিতরে। এবার উবাইদুর রহমান, উবাইদুর রহমান করেছে 2 পারা, অর্থাৎ এই ছেলেটা এই 47 দিনের ভিতরে 2 পারা, আগে ওর ছিল 22 পারা 11 পেজ, এখন টোটালে ওর হলো 24 পারা 11 পেজ। শারিকুল শেখ, এই ছেলেটা করেছে 3 পারা 6 পেজ। তাহলে মাসে কত করে করতে হচ্ছে একবার ভাবেন, 3 পারা 6 পেজ করেছে মাত্র 1 মাস 17 দিনে। মাসে এক পারা করে হলেও ধরেন যদি 12 মাস থাকে তাহলে 12 পারা, তাহলে 24 মাস যদি থাকে তাহলে 24 পারা, তাহলে মোটামুটি 2.5 বছরের ভিতরে সে কমপ্লিট হাফেজে চলে যেতে পারবে যদি মাসে এক পারা করে করে। আর এ সমস্ত ছেলেরা মাসে এক পারা না করে প্রায় 3 পারা 6 পেজ, প্রায় 3.5 পারার কাছাকাছি করছে ধরেন 1.5 মাসের ভিতরে। আলহামদুলিল্লাহ, এর আগে ছিল 15 পারা, এখন 18 পারা 6 পেজ হলো এই ছুটি পর্যন্ত সব মিলিয়ে। এই মোহাম্মদ আমান শেখ, এই ছেলেটা এবারে করেছে 1 মাস 17 দিনে করেছে আপনার 3 পারা 10 পেজ, দিয়ে আগে ছিল ওর 17 পারা 18 পেজ, আর এখন ওর হয়েছে 21 পারা 8 পেজ। আম্বার আহমেদ, এই ছেলেটা এবার এই ছুটির মধ্যে করেছে 1 পারা 16 পেজ। ব্রেন অনুপাতে হয়, বিভিন্ন ছেলে বিভিন্ন রকমের ব্রেন হয়, যে ছেলের ব্রেন যত ভালো সে ছেলে তত বেশি করে, যে ছেলের ব্রেন একটু হালকা সে ছেলেটা সেরকম ভাবেই করে। আগে ছিল 13 পারা, এখন এই 1 পারা 16 পেজ করার পরে এর 14 পারা 16 পেজ হলো। আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ ছেলেটা 1 মাস 17 দিনে এ করেছে 5 পারা 5 পেজ। ভাবেন তো দেখি, 5 পারা 5 পেজ, তাহলে এক এক মাসে যদি 5 পারা করে হয়, 5 6 পেজ, 6 মাসে হাফ হয়ে যাবে এরকম ছেলে। তো যাই হোক আলহামদুলিল্লাহ এ খুব টেনেছে। এর আগে ছিল আপনার 18 পারা 15 পেজ, এখন আপনার সব মিলিয়ে 24 পারা হয়ে গেছে এই ছেলেটা, আর 6 পারা বাকি আছে, তাহলে এর কমপ্লিট হয়ে যাবে। মাহফুজ শেখ, এর এই ছুটিতে এসে অর্থাৎ 1 মাস 17 দিনে এ করেছে 2 পারা 2 পেজ, আগে ছিল 5 পারা 8 পেজ, আর এখন সব মিলিয়ে 7 পারা 10 পেজ হলো।
মোহাম্মদ সারফারাজ শেখ, এই ছেলেটা ছুটির পরে এসেছে, এসে 2 পারা 13 পেজ করেছে, অর্থাৎ এই ছেলেটা ভালো করেছে আগের তুলনায়। আগে ছিল 8 পারা 6 পেজ, এখন হলো 10 পারা 19 পেজ, প্রায় 11 পারা ধরে। সারোয়ার হোসেন, এই ছেলেটা করেছে 2 পারা 8 পেজ। এই ছেলেটার আগে ছিল 14 পারা আর এখন 16 পারা 8 পেজ হলো টোটাল মিলে। উমার আকমাল, এই ছেলেটা করেছে 2 পারা 8 পেজ, আগে ছিল 5 পারা 10 পেজ, টোটালে হলো 7 পারা 18 পেজ। রোহান শেখ, এই ছেলেটা 9 পেজ করেছে, নতুন ধরেছে, এই কদিন আগে ধরলো, 9 পেজ হেফজ করেছে। আজমাইল শেখ, এই ছেলেটা করেছে এই ছুটির মধ্যে 1 মাস 17 দিনে করেছে 3 পারা 8 পেজ, প্রায় 3.5 পারা। আর আগে ছিল 5 পারা 2 পেজ, এখন টোটাল হলো 8 পারা 10 পেজ, মানে 8.5 পারা হলো। নাজমাইল, এরা দুই ভাই, আজমাইল আর নাজমাইল দুই ভাই। নাজমাইলও করেছে একই রকম, মানে ওর থেকে একটু কম, এ করেছে 2 পারা 18 পেজ, মানে এ 3 পাড়ায় ধরেন। দিয়ে আগে ছিল 5 পারা 6 পেজ, এখন 8 পারা 4 পেজ। সাকিব, এই ছেলেটা করেছে এই ছুটির মধ্যে 1 মাস 17 দিনে করেছে 2 পারা 13 পেজ, আগে ছিল 7 পারা, এখন 9 পারা 13 পেজ হয়েছে। মুক্তার হাসান, এই ছেলেটা করেছে 1 পারা 6 পেজ। এই ছেলেটা আরো উন্নত করা দরকার ছিল, যার কারণে 1 পারা 6 পেজ করেছে, আরো ভালো করে পড়তে হবে। আমি গার্জেনকে ওনার ব্যাপারে একটু কথা বলবো পরে মিটিং শেষে। আচ্ছা, ওনার আগে ছিল 5 পারা 6 পেজ, এখন টোটালে হয়েছে 6 পারা 12 পেজ। ফাহিম শেখ, এই ছেলেটা 2 পারা করেছে টোটাল এই 1 মাস 17 দিনে। আগে ছিল 8 পারা 3 পেজ, এখন 10 পারা 3 পেজ হলো। আমির উদ্দিন শেখ, এই ছেলেটা 3 পারা 15 পেজ করেছে এই 1 মাস 17 দিনে, 3 পারা 15 পেজ করেছে। আগে ছিল 13 পারা 11 পেজ, এখন 17 পারা 6 পেজ হলো টোটাল। ইজাজ আহমেদ, এই ছেলেটা করেছে 3 পারা 16 পেজ। 3 পারা 16 পেজ মানে প্রচুর। হ্যাঁ, এরকম ভাবে যদি করে তাহলে এই ডিসেম্বর আসার আগে পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ছেলেটার আগে ছিল 9 পারা 12 পেজ, এখন টোটালে হলো 13 পারা 8 পেজ। মোহাম্মদ সাকিল শেখ, এই ছেলেটা করেছে 4 পারা, অর্থাৎ 1 মাস 17 দিনে 4 পারা হিফজ করেছে। আগে ছিল 10 পারা, আর এখন এই 4 পারা জুড়ে দিয়ে 14 পারা হলো টোটাল। আসিফ শেখ, এই ছেলেটা করে 2 পারা 11 পেজ, আগে ছিল 14 পারা 2 পেজ, এখন করেছে আপনার 2 পারা 11 পেজ, টোটাল 16 পারা 13 পেজ হলো। তানভীর হোসেন, এই ছেলেটা করেছে আপনার 7 পারা 4 পেজ, মাত্র 1 মাস 17 দিনে 7 পারা 4 পেজ করেছে। ভাবেন তো দেখি কেমন। হ্যাঁ, ছেলেটাকে আপনাদেরকে দেখাচ্ছি। তানভীর একবার উঠে তো দেখি তোমাকে। হ্যাঁ, এই ছেলেটা 7 পারা 4 পেজ করেছে মাত্র 1 মাস 17 দিনে।
তাহলে আর 2 মাস থাকলে কি অবস্থা হবে তাহলে বলেন? আগে ছিল ও 17 পারা, আর এখন হয়ে গেছে 24 পারা 4 পেজ। মানে এবার আসলে শেষ করে দেবে আশা করছি ইনশাআল্লাহ। সারোয়ার শেখ, এই ছেলেটা করেছে 1 পারা 7 পেজ, আগে ছিল 4 পারা 15 পেজ, এখন টোটালে হলো 6 পারা 2 পেজ। মোহাম্মদ আমিরুল ইসলাম, এই ছেলেটা 3 পারা 16 পেজ করেছে। আমিরুল ইসলাম 3 পারা 16 পেজ করেছে, আগে ছিল আপনার 19 পারা 16 পেজ, এখন টোটাল 23 পারা 12 পেজ। আচ্ছা, তারপরে আপনার সাইদ আজমাইন, সাইদ আজমাইন করেছে 4 পারা 11 পেজ, আগে ছিল 15 পারা, এখন 4 পারা 11 পেজ, ওর সাথে যোগ করে 19 পারা 11 পেজ হয়েছে টোটাল। সাকিবুল হাসান মন্ডল, এই ছেলেটা করেছে 2 পারা 11 পেজ, আগে ছিল 7 পারা 10 পেজ, দিয়ে টোটাল মিলিয়ে 10 পারা 1 পেজ হয়েছে। মুস্তাফিজুর রহমান, এ করেছে 2 পারা 7 পেজ, আগে ছিল 5 পারা, এখন 7 পারা 7 পেজ হয়েছে। মোহাম্মদ মোনাইম রহমান, এই ছেলেটা করেছে 4 পারা 10 পেজ। 4 পারা এক মাসে বা 1.5 মাসে করা মানে বিশাল ব্যাপার, 4.5 পারা করেছে, 4 পারা 10 পেজ মানে 4.5 পারা। আগে ছিল 19 পারা 8 পেজ, এখন টোটালে হলো 23 পারা 18 পেজ। শফিউর রহমান, এই ছেলেটা অসুস্থতার কারণে বাড়িতে ছিল, এই কিছুদিন হলো আসা, এমাত্র 15 পেজ করেছে, দিয়ে টোটালও করেছে 6 পারা 2 পেজ। আব্দুল সাজিদ, এই ছেলেটা 4 পারা 9 পেজ করেছে, কিন্তু বেশ কিছুদিন আগে থেকে ওর সবক বন্ধ হয়ে গেছে। সবক বন্ধ হয়ে যাওয়ার পেছনে কারণ হচ্ছে ও আর নাই, মানে সম্পূর্ণ কোরআন হিফজ করে নিয়েছে। আগে ছিল আপনার 25 পারা 11 পেজ ছিল, এবারে এই ছুটিতে 4 পারা 9 পেজ করে কমপ্লিট করে দিয়েছে, ও হাফেজ হয়ে গেছে। সাজিদ উঠো একবার তোমাকে দেখি। হ্যাঁ, এই ছেলেটা কমপ্লিট হয়ে গেছে, মানে এই ছুটিতে এর এতদিন লাগেনি, 4 পারা 9 পেজ কয়েকদিনের ভিতরে কমপ্লিট করে নিয়েছে। এই ছেলেটা এখন কমপ্লিট হাফেজ হয়ে গেছে আমাদের এখানে। আব্দুর রহমান 5 গ্রাম, এই ছেলেটা করেছে 1 পারা 8 পেজ, আগে ছিল 7 পারা 13 পেজ, 1 পারা 8 পেজ করার পরে 9 পারা 1 পেজ হয়েছে। আব্দুর রহমান, এই ছেলেটা 1 পারা 11 পেজ, মানে 1.5 পারা মতো করেছে, আগে ছিল 10 পারা 16 পেজ, এখন টোটালে হয়েছে 12 পারা 7 পেজ। জার্জিস আহমদ, এই ছেলেটা করেছে 4 পারা 1 পেজ, 4 পারা মানে আলহামদুলিল্লাহ দারুণ ব্যাপার, 1.5 মাসে 4 পারা মানে প্রচুর। তাহলে এরকম ভাবে যদি হিসাব করা যায় তাহলে ক মাস লাগবে এদের শেষ হতে। তো এখন টোটাল হয়েছে 13 পারা 3 পেজ। হাসমত শেখ, এই ছেলেটা নতুনই শুরু করেছি আমরা, 2 পারা 4 পেজ হয়েছে ওর। তারপরে এরশাদ খান, এই ছেলেটা এই ছুটির পরে এসে 2 পারা 18 পেজ করেছে, আগে ছিল 4 পারা 10 পেজ, এখন টোটালে হয়েছে 7 পারা 8 পেজ।
সাগির হাসান, এই ছেলেটা নতুন আমাদের। আচ্ছা, সামিরুল ইসলাম, এ করেছে 4 পারা 1 পেজ এই ছুটিতে এসে। আগে ছিল 5 পারা 7 পেজ, এখন 4 পারা 1 পেজ, টোটালে 9 পারা 8 পেজ হয়েছে ছেলেটার। মাজহারুল শেখ, এই ছেলেটা 3 পারা করেছে টোটাল এই ছুটির ভেতরে 1 মাস 17 দিনে। আগে ছিল 12 পারা, এখন টোটালে 15 পারা হয়েছে। আকিদ মল্লিক, এই ছেলেটা করেছে 2 পারা 2 পেজ, আগে ছিল 3 পারা, 2 পারা 2 পেজ করে টোটালে হয়েছে 5 পারা 2 পেজ। নওফুল শেখ, এই ছেলেটা আমরা নতুন হিফজ ধরিয়েছি, এই ছেলেটা করেছে 1 পারা 8 পেজ। খালিদ শেখ, এই ছেলেটাও নতুন হিফজ ধরানো হয়েছে, এই ছেলেটা আগে 1 পারা হলো, আর আগে ছিল 1 পারা 3 পেজ, ওটা আমরা ধরে নিই যে টোটালে হয়েছে 2 পারা 3 পেজ। তৌফিক শেখ, এই ছেলেটা 1 পারা 8 পেজ করেছে, আগে 3 পারা 16 পেজ ছিল, যে টোটাল 5 পারা 4 পেজ হয়েছে। নাফিস আয়াজ, এই ছেলেটা নতুন ভর্তি হয়েছে মালসা খোলার বেশ পরে, যার কারণে এই ছেলেটা আপনার হয়েছে 3 পারা 7 পেজ করেছে। হ্যাঁ, এই 1 মাস 17 দিনে, 17 দিনে নয় তার থেকে কম, 3 পারা 7 পেজ করেছে। এর আগে ছিল 24 পারা 13 পেজ, এখন টোটালে হয়েছে 28 পারা, আর 2 পারা হলে ও কমপ্লিট হয়ে যাবে। নিয়াজ আহমেদ, এই ছেলেটা 1 পারা 11 পেজ, অর্থাৎ 1.5 পারা করেছে। এখন আগে ছিল 10 পারা, এখন 11 পারা 11 পেজ হয়েছে। আমির হামজা, এই ছেলেটা নতুন কদিন হলো আসা, যার কারণে এই ছেলেটা আপনার হিফজ করেছে 1 পারা 19 পেজ। তো এইরকম ভাবে আমাদের প্রত্যেকটা ছেলের বায়োডাটা আমরা লিখে রাখি। আর সেই হিসাবে এবার যদি আপনারা জানতে চান যে আমার ছেলে কদিন পড়া দিয়েছে, 1 মাস 17 দিনের ভিতরে আমার ছেলে কয়দিন পড়া দিয়েছে, কদিন পড়া হয়েছে আর কদিন হয়নি, আমি সেটাও জানতে চাই, তো সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সেটা আমাদের রেজিস্টার বুক আছে, এখানে মোটা মোটা খাতা যেগুলো আছে এগুলো সব ছেলেদের নাম এবং তারা পড়া দিয়েছে কি দেয়নি, কদিন দিয়েছে না দিয়েছে, সেগুলো আপনাদেরকে প্রত্যেকের আপন আপন ছেলে গার্জেনকে কেউ আমরা দেবো। এটা আমরা ডিস্ট্রিবিউটর করবো না, পাবলিশ করবো না। এটা যে সমস্ত ছেলেদের গার্জেন আপনারা চান যে আপনার ছেলেকে দেখবেন মাসের কতদিন পড়া দিতে পারে, কতদিন দেয়নি বা দিয়েছে, সেটা আমরা তাদেরকে ছবি করে তাদের মোবাইলে পাঠাবো। আচ্ছা, এই যে ছেলেগুলো পড়াশোনা করছে, আমরা সমস্ত নথি এরকম ভাবে রেখে দিই কাছে। একটা ছেলের হিফজ করতে কতদিন সময় লাগে সেটা আমরা সম্পূর্ণ নথি রেখে দিই আমাদের কাছে, দিয়ে আমরা বছর শেষে আমরা বলতে পারি এই ছেলেটা এতদিনে হিফজ কমপ্লিট করলো। এবারে আমরা কি করি, এই ছেলেগুলো যারা খুব ভালো পড়াশোনা করেছে, কর্তৃপক্ষ আলহামদুলিল্লাহ সেই ছেলেদেরকে আরো উৎসাহ করার জন্য তাদেরকে আরো যাতে ভালো করে পড়াশোনা করে তার জন্য প্রত্যেক 2 মাস অন্তর অন্তর তাদের একটা প্রাইজের ব্যবস্থা করা হয় তাদেরকে উদ্বুদ্ধ করানোর জন্য। তো আপনাদের সন্তানদেরকে আমরা প্রাইজ দিয়েও ভূষিত করব। আমাদের কর্তৃপক্ষ অর্থাৎ মাদ্রাসা যিনি করেছেন ডাইরেক্টর, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা অক্লান্ত পরিশ্রম করেছেন এবং তেনার যে সন্তানরা আছেন এই প্রত্যেকটা সন্তানই আলহামদুলিল্লাহ এক একটা ফুল, তারা এই বাগানে তারা দেখাশোনা করে। তো এই বাগানে আমরা একটা ফুলকে পেয়েছি, তেনারই সন্তান। তো তার মাধ্যম দিয়ে আমরা যে ফার্স্ট হয়েছে এই 1 মাস 17 দিনের ভিতরে যে সব থেকে বেশি মুখস্থ করেছে তার হাতে আমরা প্রাইজ তুলে দিতে চাই। এই আমাদের এমএলএ সাহেবের সন্তান, ছোট সন্তান আশিকুর রহমান এবং আমাদের এই মাদ্রাসার কেশিয়ার সাহেব, ওনার হাতে আমরা ওই প্রাইজটা দিতে চাই, যে প্রাইজটা আমাদের ফার্স্ট ছেলে যিনি তানভীর হোসেন, তার গার্জেন সহ আমি এখানে ডাকছি যে আপনি আসেন। গার্জেন সহ সন্তানকে আমি ডাকছি এখানে, কেননা আপনার সন্তান আলহামদুলিল্লাহ শুধু আপনার মুখ উজ্জ্বল করেছে তাই নয়, আমাদের প্রতিষ্ঠানের মুখ উজ্জ্বল করেছে। আর সেই সাথে সাথে তানভীরকেও আমরা ডাকছি এখানে, তুমি এসো তোমার আব্বুর সঙ্গে দাঁড়াও। আর আমাদের প্রতিষ্ঠাতার সন্তান, ছোট সন্তান আশিকুর রহমান ভাই, আপনিও যান, আপনি যে ওনাদেরকে পুরস্কার দিয়ে আপনি উৎসাহিত করুন। এই ছেলেটা করেছে 7 পারা 4 পেজ, মাত্র 1 মাস 17 দিনে। এই ছেলেটা ফার্স্ট হয়েছে। হ্যাঁ, আপনার পাশাপাশি দাঁড়ান, ছবি এইখানে দাঁড়ালে যদি ছবিটা এদিক থেকে নেন তাহলে মেয়েরা শুধু দেখতে পাবে ঘরের ভেতরে আছে তো, ওদের যদি দাঁড়ানো হয় এদিকে থাকতে, ঠিক আছে। এবারে সেকেন্ড হয়েছে যে ছেলেটা সব থেকে দ্বিতীয়, অর্থাৎ 7 পারা 4 পেজ যে ছেলেটা করেছে, তারপরে যে করেছে সে ছেলেটার নাম হচ্ছে আব্দুল্লাহ। আব্দুল্লাহকে আমি ডাকবো, যে ছেলেটা করেছে 5.5 পারা, 1 মাস 17 দিনে 5.5 পারা হিফজ করেছে, এ সেকেন্ড হয়েছে। হ্যাঁ, এই সেকেন্ড হয়েছে। এর হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করব আমাদেরই এই গজদরপাড়া মসজিদের ইমাম, অর্থাৎ বড় মসজিদের ইমাম আমাদের হাফেজ মাওলানা কারি শেফাউর রহমানকে অনুরোধ করবো, আপনি যান। আব্দুল্লাহ এবং তার গার্জেন আমি দুজনকে ডাকছি, আপনারা আসুন, এসে আপনাদের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের গজদরপাড়া মসজিদের জুমা মসজিদের ইমাম হাফেজ শেফাউর রহমান।
এদিকে আছে না ছেলে সব
ইনি হয়েছেন দ্বিতীয়। এই ছেলেটা করেছে 5 পারা 5 পেজ। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবারে আমি 3 নম্বর যে ছেলেটা হয়েছে এই ছেলেগুলোর ভিতরে তার নাম আমি ঘোষণা করছি। ছেলেটা হলো সাইদ আজমাইন। সাইদ আজমাইন এই ছেলেটা করেছে 1 মাস 17 দিনে। এই ছেলেটা হিফজ করেছে 4 পারা 11 পেজ। 4 পারা 11 পেজ হিফজ করে এই ছেলেটা মাদ্রাসার 3 নম্বর হয়েছে। যার কারণে ওই ছেলেকে এবং তার গার্জেনকে উভয়কে আমি ডাকবো, আপনারা আসুন, এসে আপনাদের হাতেই পুরস্কার তুলে দেবেন। আমাদের মাদ্রাসার বিশেষ কর্ণধার বা সমস্ত দায়িত্ব যার উপর একরকম আছে, হ্যাঁ, আমাদের হাফেজ সাইফুল ইসলাম, আপনি আসুন, এসে ওনার হাতে পুরস্কার দিয়ে আপনি উৎসাহিত করুন। তিনি হয়েছেন থার্ড, 3 নম্বর। আচ্ছা, এবারে আমি 4 নম্বর যিনি হয়েছেন তার নাম ঘোষণা করছি, মোনাইম রহমান। মোনাইম বিল্লাহ, তুমি এখানে এসো, হ্যাঁ, তোমার গার্জেন সহ তুমি এসো। তোমার গার্জেন আছে? তোমার গার্জেন সহ তুমি এসো। তুমি 4 নম্বর হয়েছো, তুমি করেছো 4 পারা 10 পেজ। এই দেখেন, এক পেজের জন্য থার্ড আর ফোর্থ হয়ে গেল, মাত্র এক পেজের জন্য, 20 লাইনের জন্য। হ্যাঁ, এই ছেলেটা 4 পারা 10 পেজ করেছে, আর আগের ছেলেটা 4 পারা 11 পেজ করেছে। হ্যাঁ হ্যাঁ, এবারে এই প্রাইজটা দেওয়ার জন্য আমি আমাদের হাফেজ আতিকুর রহমানকে অনুরোধ করবো, আপনি যান যে এই ছেলেটার হাতে প্রাইজ দেন। আচ্ছা, এবারে 5 নম্বর যিনি হয়েছে আব্দুল সাজিদ। আব্দুল সাজিদ, তুমি গার্জেন সহ এসো। এই আব্দুল সাজিদ করেছে, এই ছেলেটা হিফজ কমপ্লিট করে নিয়েছে। এই ছেলেটার হাতে প্রাইজ দেওয়ার জন্য আমি অনুরোধ করবো আমাদেরই গার্জেন এবং আমাদের খুব প্রিয় মানুষ, হ্যাঁ, মাওলানা হকসাদ সাহেবকে আমি অনুরোধ করবো আপনি আসুন, এসে আমাদের এই ছেলেকে একটু উদ্বুদ্ধ করুন। হকসাদ সাহেব ভাই আসেন ভাই, মাওলানা হকসাদ সাহেব আপনি আসেন, এসে আমাদের এই ছেলেকে আপনি উৎসাহিত করুন। তারপরে অর্থাৎ 6 নম্বর হয়েছে, যুগ্ম হয়েছে 6 নম্বর, যুগ্মভাবে 6 নম্বর হয়েছে, দুজনাই 4 পেজ 11, 4 পেজ মানে 4 পারা 1 পেজ করে করেছে দুজনাই। একটা হচ্ছে জার্জিস আহমেদ আর একটা হচ্ছে সামিরুল ইসলাম। এই জার্জিস এবং সামিরুল এই দুজনের হাতেই পুরস্কার দেওয়ার জন্য আমি আবারও বলছি, হ্যাঁ, আমাদের সাহেব আপনি আসেন, নাফির রহমান ভাই আসেন, এসে এই দুটো ছেলেকে আপনি উৎসাহিত করুন। নাফিল ভাই, এই জার্জিস আহমেদ আর সামিরুল ইসলাম, সামিরুল ইসলাম আর হ্যাঁ, সামিরুল ইসলামের গার্জেন চলে আসেন। জার্জিসের গার্জেন আসেনি?
এরা করেছে 4 পারা 1 পেজ, এরা যুগ্মভাবে 6 হয়েছে। তারপরে মোহাম্মদ সাকিল শেখ, মোহাম্মদ সাকিল শেখ সপ্তম হয়েছে। হ্যাঁ, সপ্তম হয়েছে, অর্থাৎ এই ছেলেটা করেছে 4 পারা, 1 মাস 17 দিনে 4 পারা হয়ে 7 নম্বর স্থান অধিকার করেছে। আমরা 10 নম্বর পর্যন্ত পুরস্কার দিই। হ্যাঁ, 7 নম্বর স্থান অধিকার করেছে এই ছেলেটা, 4 পারা হিফজ করেছে, যার কারণে ওনার গার্জেন সহ ওনাকে ডাকছি, আপনি আসুন। আর ওনাকে পুরস্কার দিয়ে উৎসাহিত করবেন আমাদের মাদ্রাসার অন্যতম শিক্ষক হাফেজ আলাউল শেখ। তারপরে 8 নম্বর যুগ্মভাবে 8 নম্বর হয়েছে ইজাজ আহমেদ এবং মোহাম্মদ আমিরুল ইসলাম। ইজাজ আহমেদ এবং আমিরুল ইসলাম, ওরা করেছে 3 পারা 16 পেজ, 3 পারা 16 পেজ করে দুজনাই করেছে। আর ওনাদের হাতে পুরস্কার দিয়ে উৎসাহিত করবেন আমাদের মাদ্রাসার শিক্ষক হাফেজ আশরাফ মোল্লা। এবারে আমিরুদ্দিন শেখ 9 নম্বর এবং 10 নম্বর হচ্ছে আমান শেখ। 9 নম্বর এবং 10 নম্বর, এরা আমিরুদ্দিন করেছে 3 পারা 15 পেজ আর আমান শেখ করেছে 3 পারা 10 পেজ। এদের দুজনকেই পুরস্কার দিয়ে আমি উৎসাহিত করতে বলবো। আমাদের একজন গার্জেন এসেছেন, তারিকুল ইসলাম, গার্জেন তারিকুল ইসলাম আমার মামা, আপনি আসুন। আসার পরে আমাদের এই দুজন সন্তান, এই সন্তানদেরকে আপনি পুরস্কার দিয়ে উৎসাহিত করুন। ওনাদের গার্জেনকে আমি ডাকবো। আমির উদ্দিনের গার্জেন কি আছে? মা। আচ্ছা, ও আমির উদ্দিনের মা এসেছে, যাক আলহামদুলিল্লাহ। ওনার গার্জেন এখানে আসতে পারছেন না, তো যাক আলহামদুলিল্লাহ। আমরা যে এই সন্তানদেরকে উৎসাহিত করলাম, এই সন্তানরা উৎসাহিত হওয়ার পরে পরবর্তী সময়তে গার্জেনদের এবং সন্তানদের উভয়ের একটা টার্গেট থাকে যে আমার সন্তান যেন আর প্রাইজ নাই, আর ছেলেরাও চেষ্টা করে যে আমি ওর থেকে বেশি পড়বো। এই সামান্য একটু পুরস্কারের ব্যবস্থা করার পরে তাদের উৎসাহটা আরো বেড়ে যায় আলহামদুলিল্লাহ। এবার আপনাদের কাছে আমাদের কিছু কথা, আমরা প্রাইজ পর্ব শেষ করলাম, এবার আপনাদের কাছে আমাদের কিছু কথা। সে কথাটা হলো যে আমরা এই যে সন্তানকে রোজার পর থেকে নিয়ে কোরবানির ছুটির আগে পর্যন্ত আমাদের কাছে রাখলাম, আমরা আমানত হিসাবে আপনাদের কাছে সন্তানদেরকে পাঠাচ্ছি, আমানত হিসাবে পাঠাচ্ছি। আর আমানতের খেয়ানতকারীকে আল্লাহ পছন্দ করেন না।
এই কারণে মাত্র হয়তো 11টা দিন বা 12টা দিন, এই দিনগুলো আমানত হিসাবে আপনাদের কাছে সন্তান থাকবে। এই আমানতের খেয়ানত যেন কোনো গার্জেন আপনাদেরকে অনুরোধ করছে যেন করবেন না, কেননা এই খেয়ানত যদি করেন শুধু আপনার সন্তানের ক্ষতি হবে তা নয়, সেই সন্তানটা পিছাইতে পিছাইতে এমন অবস্থায় চলে যাবে, সে হিফজ করতে গেলে 6 মাস সময় লাগতো, সে জায়গায় 1.5 বছর 2 বছর সময় লেগে যাবে। এই 12টা দিন যদি আপনার সন্তানকে আপনি ঠিকমতো দেখভাল না করেন বা পড়াশোনাতে যদি আপনি কোনো রকম ভাবে ফাঁকি দেয় আপনার সন্তান, আপনি যদি দেখভাল না করেন তাহলে এরকম আবার পিছিয়ে যাবে। এই কারণে 12টা দিন আপনার স্ত্রীকে বলুন বা আপনি নিজে বসুন সন্তানের কাছে, বা দায়িত্ব করে দেন কাউকে একজনকে, মসজিদের ইমামকে হোক বা কোনো হাফেজকে হোক বা পিতামাতা হোক, যে পারবে এই 10, 11টা 12টা দিন, এই দিনগুলো সন্তানের কাছে থেকে সুন্দর করে সন্তান যেন পেছনকার পড়াগুলো সুন্দরভাবে ইয়াদ রাখে, মাদ্রাসাতে এসে এসে যেন আবার সামনের পড়া দিতে পারে। আর যদি এই 10-12 দিন যদি সন্তান পড়তে না বসে তাহলে কিন্তু পেছনের পড়া বেমালুম সব ভুলে যাবে, আর পেছনের পড়া যখনই ভুলে যায় তখন সামনের পড়া আর আগাইতে পারে না, যার কারণে ভালো সন্তান তখন নিঃসন্দেহে খারাপ হয়ে যাবে, সে সন্তানটা আর অগ্রগতি তার হবে না। এই কারণে পেছনের পড়া যাতে না ভুলে তার জন্য এটা আপনাদের উপর দায়িত্ব থাকলো। আমরা যেমন ভাবে সুন্দরভাবে পড়ার টাইম মেনটেন করে তাদেরকে পড়াচ্ছিলাম, আপনারা এই 10টা 12টা দিন আপনাদেরকে দেওয়া হচ্ছে আমানত হিসাবে, এই সন্তানদের কোনো ক্ষতি আপনারা করবেন না, এটা আমরা আশা রাখবো আপনাদের উপর। আর ছেলেদের উপরেও আমরা বিশেষভাবে বলবো যে তোমরা যে বাড়ি যাচ্ছ, ছুটি মানে এই নয় যে